আজকে আমাদের শপের প্রথম দিন, আজকে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে হচ্ছে আমাদের কাস্টমাররা চলে আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাদের ভিডিওর মধ্যে বা হোয়াটসঅ্যাপের মধ্যে কোনো আমাদের হচ্ছে কমেন্ট করতেছেন বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ইনবক্স করে বলতেছেন যে ভাই আপনাদের শপটা কবে ওপেন হবে বা আপনাদের শপটা কবে থেকে খুলতেছেন, বা আপনাদের অনেক ধরনের প্রশ্নগুলো আছে যেগুলো কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে অ্যান্সার করতে পারিনি। তার জন্য আমরা অবশ্যই আমরা দুঃখিত, কারণ হচ্ছে আমাদের ঈদের ছুটি ছিল, ছুটির কারণে হচ্ছে আমাদের অনেকেরই মেসেজগুলো হচ্ছে আমরা হয়তো চেক করতে পারি নাই বা হচ্ছে কারো প্রপার রিপ্লাই বা দিতে পারি নাই। অনেকে ম্যাক্সিমাম প্রশ্নগুলো ছিল যে আমাদের শপটা কবে থেকে ওপেন হবে। আমাদের শপটা হচ্ছে আজকে তেরো তারিখ, তেরো তারিখ থেকে আমাদের হচ্ছে শপ ওপেন হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের শপের প্রথম দিন, আজকে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে হচ্ছে আমাদের কাস্টমাররা চলে আসছে। আমি যদি দেখাই আপনাদেরকে যে আজকে আমাদের প্রথম ডেতে আমাদের কি পরিমাণ কাস্টমার আসছে, যদি বা আমরা কি ধরনের কাজগুলো যে করতেছি সেটা দেখানোর জন্য আজকে আমাদের টোটালি ভিডিওটা বানানো। অনেকে আমাদেরকে বলেছেন যে হচ্ছে আমরা যে কাজগুলো করতেছি হান্ড্রেড পার্সেন্ট প্রপার কাজ হচ্ছে কি না। আমি যদি একটা জিনিস দেখাই, আমাদের টেবিলে এই মুহূর্তে আমাদের হাতে সবগুলাই কিন্তু হচ্ছে আমাদের ডিসপ্লে ক্র্যাক। হ্যাঁ, তো এই ডিসপ্লেগুলো সাধারণত আমাদের কাছে আসছে শুধু কিন্তু হচ্ছে গ্লাস চেঞ্জ করানোর জন্য। তো আমাদের যদি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং বা নাইনটি নাইন পার্সেন্ট যদি আমরা ইনশিওর না করতে পারতাম তাহলে আমাদের কাছে এতগুলা কাজ কখনোই আমাদের হাতে আসতো না। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শাহবাগে মোতালেব প্লাজায় তিনতলাতে তিনশো বিরাশি নাম্বার শপ, অথবা আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের নাম্বারে কল করতে পারেন এনি টাইম।